এটা সর্বোচ্চ মাছ এখনো পর্যন্ত পাঁচ কিলো একশো। কত নম্বর সিটে পড়েছে দাদা আপনাদের? দশ নম্বর সিট। ওজন আছে
চার কিলো একশো নব্বই।
ক- কত নম্বর প্রাইস পজিশনে এসেছেন আপনারা?
Third prize.
Third prize সর্বোচ্চ।
পেয়েছেন দশ নম্বর সিট, পাঁচ কেজি একশো গ্রাম বড় মাছের ওপরে উনি পেয়েছেন পঁচিশ হাজার টাকা নগদ পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার পেয়েছেন পাঁচ নম্বর।
টালিভাটা দাসপুকুরের পাড়ে আজ মাছ শিকারীদের উৎসবের মেজাজ। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত চলল টানটান উত্তেজনা নিয়ে মাছ শিকার, কারণ পুরস্কার ছিল মোট মাছ শিকারের ওপর এবং বড় মাছ শিকারের ওপর। ভোর পাঁচটা থেকে টিকিট কেটে হুইল ছিপে করে মাছ শিকার করতে এসেছিলেন বত্রিশটি দল। বহু দূর দূরান্ত থেকে নেশায় আসেন তারা। মূল চার অর্থাৎ টোপ, ছোলার ছাতু, সেই সাথে নানা রকম সিক্রেট মশলা। কেউই সিক্রেট ভাঙতে চাইলেন না। কাছে গেলেই চারের অসম্ভব ছাঁচালো গন্ধ বেশিক্ষণ নেওয়া যায় না। এক এক প্রার্থীর টিম তিনটি করে ছিপ ফেলতে পারবেন ভোর পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। ধরতে পারবেন যত খুশি মাছ। উদ্যোক্তাদের তরফে প্রদীপ মান্না জানান, এই পুকুরে সব কাতলা রয়েছে। সাড়ে ন কেজি পর্যন্ত সর্বোচ্চ ওজন, সর্বনিম্ন এক কেজি। বছরের বেশ কয়েকবার মাছ শিকারের প্রতিযোগিতার আয়োজন করা হয়। মাছ শিকারীদের বিভিন্ন গ্রুপ রয়েছে, সেখানে পোস্টার শেয়ার করা হয়। সেই সাথে বিভিন্ন জায়গায় পোস্টারের মাধ্যমে প্রচার করে দেওয়া হয়। নির্দিষ্ট টাকা দিয়ে টিকিট কাটতে হয়, তারপর লটারির মাধ্যমে সিট বিলি হয়, তারপর প্রতিযোগীরা যে যার মাছ ধরতে বসেন। উদ্যোক্তা প্রদীপ মান্না যা জানালেন।
বলুন, এই যে মাছ ধরার যে কম্পিটিশানটা হচ্ছে, তো এইটার সিস্টেমটা কী আছে, কীরকম কী এন্ট্রি ফি, কীরকম কী পুরস্কার, এগুলো সব বলুন।
মাছ ধরার নিয়মাবলী আর পাঁচটা পুকুরে যেরকম হয় সেরকমই। আমাদের এতে আমার পুকুরের নিয়ম করা আছে, একটি সিট পিছু তিনটি করে ছিপ ফেলবে।
হুম।
আর সময়সীমা হচ্ছে সকাল পাঁচটা থেকে সন্ধে পাঁচটা। আর টিকিট মূল্য এইবারের জন্য নির্ধারণ করা হয়েছে ছ হাজার টাকা, যাতে প্রাইজ রাখা আছে। ফার্স্ট প্রাইজ আছে সবথেকে বড় মাছের ওপরে পঁচিশ হাজার টাকা, তারপরে বড় মাছ পনেরো হাজার, তারপর পরের বড় মাছ হচ্ছে দশ হাজার। আর সর্বোচ্চ নেটের ওজন যার বেশি হবে, বেশি মাছ ধরবে, উনি পাবেন পাঁচ হাজার টাকা।
মানে ধরুন কেউ একটা মাছ ধরেছে, তার ওজন হয়তো ধরুন দশ কেজি, তাহলে আর অন্য মাছ তার পড়েনি,
হ্যাঁ হ্যাঁ, সে উনি প্রথম প্রাইজটা পাবেন বড় মাছের ওপরে, যেহেতু বড় মাছের ওপরে প্রাইজ,
বড় মাছের উপরে যে পুরস্কারটা রয়েছে। তাহলে মোট হচ্ছে বড় মাছের উপরে পুরস্কার আর মোট ওজনের উপর পুরস্কার।
মোট ওজনের ওপরে পুরস্কার।
হ্যাঁ, তাহলে টোটাল কত টাকার পুরস্কার দিচ্ছেন আপনারা?
টোটাল এইবারে আমাদের হচ্ছে
হুম।
পঞ্চান্ন হাজার টাকার মতো।
তাহলে প্রথম বলুন।
সর্বমোট প্রথম পুরস্কার পঁচিশ হাজার, তারপরে আছে পনেরো হাজার, তারপরে দশ হাজার, তারপরে পাঁচ হাজার।
হ্যাঁ, প্রথম পুরস্কার হুম, চতুর্থ পর্যন্ত পুরস্কার।
চতুর্থ পুরস্কার আছে। আগের বা এর আগে একটা কম্পিটিশান হয়েছিল, ফার্স্ট কম্পিটিশান, সেটা এক লক্ষ এক হাজার টাকার প্রাইজ ছিল। সেটাতে লিফলেটটা আমাকে একটু দেখতে হবে।
হুম, যাই হোক বলুন।
যাই হোক, সর্বোচ্চ মাছ মনে হচ্ছে ষাট হাজার টাকা ছিল, চল্লিশ হাজার টাকা ছিল, সরি চল্লিশ হাজার টাকা ছিল প্রথম পুরস্কার, তারপরে তিরিশ হাজার, তারপরে পঁচিশ হাজার, তারপরে পনেরো হাজার, তারপরে দশ হাজার।
হুম হুম। আচ্ছা, এই যে ধরুন আগের বারে আপনারা বেশি টাকা দিয়েছেন, এবারে কম টাকা দিয়েছেন কেন? এবারে কি মাছটা কম আছে বলে?
না, আগের বারে সিট সংখ্যা মানে ইয়ে আমার ইয়ে এন্ট্রি ফিও বেশি ছিল, সাত হাজার টাকা ছিল,
পুকুরে মাছটাও বেশি ছিল,
বেশি মাছও ছিল।
হুম
আর দ্বিতীয়বারে কম করার কারণ এই, প্রথমবারে আশানুরূপ মাছ পড়েনি শিকারীদের, তাই শিকারীদের উদ্দেশ্যে আমিও একটা শিকারি মাছ ধরতে যাই, যে অনেক খরচবহুল, সেই জন্য আমি ভাবলাম যে এনাদের কনসেশন দেওয়া দরকার আছে, তাই এইবারে সাড়ে চার হাজার টাকা ওনাদের জন্য টিকিট রেখেছিলাম। আর যারা নতুন আসবে ওনাদের জন্য ছ হাজার।
হুম। আচ্ছা, চারটা ওরা কিসের দেয়?
চারটা ছোলার ছাতু, বেশিরভাগই ছোলার ছাতু আর সুজি, অনেক রকম টোপ থাকে, কিন্তু আমার এই পুকুরে শুধুমাত্র ছাতুর টোপই অ্যালাউ করা আছে।
হুম। আর তার সঙ্গে দেখছি কুরকুটের ডিম আর কালো কালো কী সব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ওইগুলোর সাথে হ্যাঁ পিঁপড়ে ডিম থাকে, পিঁপড়ে ডিম থাকে, ঘি, মধু, আরও মাছ খাবার অনেক রকম প্রাকৃতিক প্রাকৃতিক উপায়, প্রাকৃতিক কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা যাবে না, এটা কোনো পুকুরেই অ্যালাউ করে না।
হুম, যেটা প্রাকৃতিকই উপায়, মানে কোনো কেমিক্যাল ব্যবহার করা যাবে। হুম হুম হুম।
নমস্কার, আমি টালিভাটা দাসপাড়া বড় পুকুরের কর্তৃপক্ষের তরফ থেকে আজকের কম্পিটিশানের শেষ পরিণতির তথ্য জানাতে আজকে প্রথম পুরস্কার পেয়েছেন দশ নম্বর সিট, পাঁচ কেজি একশো গ্রাম বড় মাছের ওপরে উনি পেয়েছেন পঁচিশ হাজার টাকা নগদ পুরস্কার। এবং দ্বিতীয় পুরস্কার পেয়েছেন পাঁচ নম্বর সিট, চার কেজি তিনশো গ্রাম, উনি পেয়েছেন পনেরো হাজার টাকা নগদ পুরস্কার। এবং তৃতীয় পুরস্কারটি পেয়েছেন চার কেজি একশো নব্বই গ্রামে সাত নম্বর সিট, উনি পেয়েছেন দশ হাজার টাকা নগদ পুরস্কার।
চার কিলো তিনশো গ্রাম,
এবং চতুর্থ যেটি সর্বোচ্চ বেশি মাছের ওপরে ছিল, উনি পেয়েছেন আট নম্বর সিট, উনিশ কেজি আটশো মাছ, উনি পেয়েছেন পাঁচ হাজার টাকা নগদ পুরস্কার।
ক্যামেরায় শ্রীকান্ত ভূঁইয়ার সাথে তৃপ্তি পাল কর্মকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad.
পাঁচ কিলো একশো গ্রাম মাছ।
এদিকে একটু দেখে, এদিকে এদিকে দাঁড়িয়ে, এদিকে দাঁড়াও রামদা, এদিকে আসো। হুম, এদিকে দেখে।
সবাইকে একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করুন।
মন্দন।
মাছ যে পড়েছে জানতে পারা যায় কি করে?
এখানে ওই ফাতনাটা আছে, ফাতনা দেওয়া আছে, ফাতনাটা ডুববে নড়ে, তখনই ঘিঁচ দেওয়া হয়।
হুম হুম আচ্ছা, এটা কিসের চার? আচ্ছা, এইটা দেওয়া হলো, তারপরে কি সিস্টেমটা কি একটু বলুন।
এই তো এটা ছোঁড়া হবে, ওই যে বর্ডার।
আচ্ছা, ওটা
কানুদার ডাঙাতেও ভালো খাই। কানুদা এবার নেবে, গায়ে চলে গেল মনে হয়।
ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিকই আছে, আড়ার দিকে দিয়ে রাখা ভালো। লঙে মাছি খেতে যায়নি যে আড়ার দিকে দু একটা ঘাই করছে, ঘাইটা ভালো।
এতক্ষণ ধরে
ওইটা কি কাঁটাটা তাহলে অত দূরে পড়লো?
এতক্ষণ ধরে গুচির ডিম খেয়েছে, ঠিকই আছে।
কি গেল একটু মাছ তো খাচ্ছেই নি।
কতগুলো মাছ পড়েছে
জিরো,
এখনো পর্যন্ত পড়েনি?
এখানে অধিকাংশই জিরো।
কোথা থেকে এসছেন মাছ ধরতে? কোথা থেকে এসছেন?
কেশপুর কেশপুর
বিভিন্ন জায়গায় যান? আর সেখানে কীরকম মাছ পড়ে?
এখানে হয়, এখানে এখন আমার নীল কাটেনি।
এখনো হয়নি?
না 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 না।
যে কুরকুটের ডিম, তারপরে এগুলো সব কি কি আছে?
গেটটা লাগিয়ে দিয়েছো।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।